দুবাইতে ভিসা নবায়নের সাথে ট্রাফিক জরিমানা পরিশোধ যুক্ত করা হলো। প্রাথমিক পর্যায়ে পাইলট প্রকল্প চালু। দুবাইয়ের কর্তৃপক্ষ ভিসা ইস্যু ও নবায়ন প্রক্রিয়ার সাথে ট্রাফিক জরিমানা পরিশোধের বিষয়টি সংযুক্ত করে একটি পাইলট প্রকল্প চালু করেছে। নতুন ব্যবস্থায় বসবাসরত ব্যক্তিদের যে কোনো বকেয়া ট্রাফিক জরিমানা পরিশোধ করতে হবে, তারপরই তারা ভিসা নবায়ন বা নতুন ভিসা পাওয়ার প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। দুবাইয়ের General Director of Residency and Foreigners Affairs GDRF এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ আহমেদ আল মারারি বলেন, এই ব্যবস্থার লক্ষ্য কাউকে সীমাবদ্ধ করা নয়, বরং এটি একটি অনুরোধ ও অনুসরক বসবাসরতদের প্রতি আহ্বান যেন তারা ট্রাফিক জরিমানা পরিশোধ করে দেন। তিনি আরও বলেন, প্রত্যেকটি কেস অনুযায়ী নমনীয়তা থাকবে এবং প্রয়োজন অনুযায়ী কিস্তিতে পরিশোধের সুবিধা দেওয়া হবে। এই সিস্টেমটি পুরোপুরি বাধা দিচ্ছে না, তবে ব্যক্তি যখন ভিসা নবায়ন করতে যাবেন তখন জরিমানা সম্পন্ন বা কিস্তিতে পরিশোধ করার জন্য অনুরোধ জানানো হবে। যারা সংশ্লিষ্ট দপ্তরে ভিসা সংক্রান্ত সেবা নিতে যাবেন তাদের সহজ পদ্ধতিতে জরিমানা পরিশোধের গাইডলাইন দেওয়া হবে। পাইলট পর্যায়ে সিস্টেমটি এখনও সীমিত পরিসরে চালু আছে, যেমন দুবাই বিমানবন্দরে জিডিআরএফ সেন্টারে এখনও এই নিয়ম কার্যকর হয়নি। উল্লেখ্য, এটি প্রথম নয় যে জরিমানার সাথে সরকারি সেবাসমূহকে যুক্ত করার চেষ্টা করা হলো। 2014 সালে সংযুক্ত আরব আমিরাতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা দিয়েছিল যে যাদের নামে ট্রাফিক জরিমানা বাকি আছে তাদের ভিসা নবায়ন করা হবে না। তহিদুল ইসলাম সোহাগ, Arab Bangla news.